Hello everyone, let's গোতে সকলকে স্বাগত। আমি স্নেহাশিস নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। আর আজকে ব্লগে কে থাকছে সেটা তোমাদের দেখাবো। আর আমার ব্যাকগ্রাউন্ডে জায়গাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর নদী, অজয় নদী। আর অজয় নদী ব্রিজে দাঁড়িয়ে আছি আমি। আর এটা হচ্ছে katwa র কাছে একটা জায়গা, তো সেখান থেকে আমি ব্লগটা শ্যুট করছি। আজকে কে আছে তোমাদেরকে সেটা দেখায়, যে যাকে তোমরা এই let's go channel দেখেছিলে দেওঘর ব্লগে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা দেখলেও চিনতে পারবে। হাই, সৌরভ আবার এসেছে ক মাস পর, প্রায় এক বছর এসেছিল মাঝখানে একবার, তখন আমরা ভিডিও বানাইনি গো। আবার অনেক দিন পর আবার ভিডিও বানাচ্ছি। এই জায়গাটা একবার ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে কেউ কিছু করছে, এটা কি ফটোশ্যুট করছে সেলফি স্ট্যান্ড দিয়ে।
সৌরভ পাথর দিয়ে কি করছে, চলো যাই দেখি একটু।
দেখো সৌরভ দুটো পাথরকে ফেলছে, এখন ব্যালেন্স করে দেখাচ্ছে কোনটা আগে পরে। তো আর দেখতে পেলাম শুধু ফটো একটু ভালো দেখা।
আমরা তাকে এখানে স্টেজে আসতে বলবো। আমাদের মাননীয় বিধায়ক সাহেব উনি তাদের পুরস্কার তুলে দেবেন।
এখন আমরা চলে এসেছি katwa র গঙ্গা উৎসবে। আর এটি হলো katwa র দেবরাজ ঘাট, যেখানে গঙ্গা উৎসবটা হচ্ছে।
প্রথমেই আমি বলবো স্নেহা প্রামাণিক আর রিম খেউটিয়া, ওই এই katwa বালিকা বিদ্যালয়ে তারা যদি থাকেন মঞ্চের কাছে আসুন, পুরস্কার নিয়ে যান।
আর এই দেবরাজ ঘাটে এখানে গঙ্গা উৎসবের সাথে চলছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর এদিকে ঠাকুরমশাই সবার মাথায় গিয়ে শান্তি জল বা গঙ্গা জলটা গিয়ে ছিটিয়ে দিচ্ছে। আর পাশ দিয়ে বয়ে গেছে maaganga, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর সেই সাথে হয়তো আরও কিছু অনুষ্ঠান হয়তো হচ্ছে এখানে,
আচ্ছা, সিট দুজন তো
দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই কত দূরে দূরে সব গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে সবার মাথাতে।
পাল, ঠিক আছে।
আর গঙ্গা আরতিটা আমরা মিস করে গেলাম, আমরা একটু লেটে এসেছি মনে হচ্ছে, তার আগে হয়তো হয়ে গেছে, ঠিক আছে, কারণ এই প্রদীপগুলো রয়েছে পড়ে এখনো।
এসডিও ম্যাডাম দেবেন দ্বিতীয় পুরস্কার। সুমন মুখোপাধ্যায় পুরস্কার নিচ্ছে।
বন্ধুরে বন্ধুরে, সবাই বলে এই katwa গঙ্গার ঘাটে আজ চাঁদ উঠেছে, না গো না চাঁদে নয়, না গো না চাঁদে নয়। কি হচ্ছে গো 2023-এ গঙ্গা উৎসব হচ্ছে। এই উৎসবটা কিসের জন্য? গঙ্গাকে পবিত্র রাখার জন্য, মুক্ত রাখার জন্য সেই উৎসব। পরবর্তী গানে আমি গঙ্গাকে নিয়ে গাইবো, তাই এখানে এসেছি, এখানটায় গাইছি।
সৌরভ কি মন দিয়ে গান শুনছে এখন, এক দৃষ্টিতে এক মনে।
মন্ত্রী রাষ্ট্রপতি ভবনে 2016 সালে।
এখন আমরা চললাম katwa র খুব সুন্দর একটি জায়গা, যেখানে বিকালে বসা বা সন্ধ্যেবেলা বসার জন্য খুব সুন্দর জায়গাটা।
আমি ডাইরেকশন মারব,
সেই সাথে সাথে গঙ্গার দর্শন করার মানে খুব সুন্দর ভালো গঙ্গা এখান থেকে বসে বসে দর্শন করতে পারবে। তো সেরকমই একটি জায়গায় চললাম, সেটি হচ্ছে katwa মরাঘাট। আর এই মরাঘাট নাম শুনে তোমরা ভাববে জায়গাটা হয়তো না যাওয়া যাবে না, এরকম কিছু নয়। জায়গাটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ এরকম অনেক বসার সিট পরপর রয়েছে। আর ওখানে গিয়ে কী করছি সেটা তোমাদেরকে সবটাই দেখাচ্ছি।
তোমাকে তো দেখাতেই হবে।
অনেকদিন পর আবার ফুচকা খেলাম। তো ফুচকাটা এখানে খুব ভালো খেতে করেছিলেন কাকু, টেস্টটা খুব ভালোই ছিল এই জায়গায়।
দুটো
এখানে ফুচকা খাওয়ার পর চোখে পড়লো যে ঘটি গরম বিক্রি হচ্ছে। তো চলো ঘটি গরমটা কেমন টেস্ট, কারণ আমরা কোনোদিন খাইনি, ফার্স্ট টাইমই খাবো। তো খাই, খেয়ে বলছি টেস্টটা কীরকম।
হুম,
পুরো প্রসেসটা দেখো ঘটি গরম কীভাবে করছে, সবই তোমাদের দেখাচ্ছি।
দেখি না কি করে বসে। উপরে তুলে দিবি। গরম হলো কই?
গরম।
ঘটি গরম।
সারাদিন আমি বসে বসে ওই যে ঘটি চাবায় রাখতেছি, গরম হচ্ছে না?
ও
গরম মিক্সার করলাম, এটা আবার গরম কি দরকার?
দেখতেই পাচ্ছ আমরা বসে আছি ganga ঘাটে এখন। তো আমি বসে আছি আর সৌরভ এখানে কি করছে, কার সাথে ফোনে কথা বলছে, খবর লাগাতে হবে ভালো করে। কার সাথে ফোনে কথা বলছে দেখতে হবে যে কার সাথে ফোনে কথা বলছে। লোকেশন চেঞ্জ হয়ে গেল, ফোন বন্ধ হয় নাই, ব্যাপারটা কি? লোকেশন চেঞ্জ, ফোন বন্ধ হচ্ছে না।
katwa য় তোমায় ভালোবাসিতে আমরা কিছু katwa কে ভালোবাসলাম, মানে কিছু ফটোশ্যুট করলাম। এরপর চলে এলাম মোর সুপার মার্কেটে। তো এখানে দেখছি buy one get one offer ছিল, আর অনেক কিছু জিনিস অফার ছিল, কিন্তু এখানে আমি কিছু কিনিনি গো, সৌরভই কয়েকটা জিনিস কিনলো। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি।
নেক্সট ডে আমরা চলে এসেছি মিও আমোরেতে। আর এখান থেকে আমরা একটি পেস্ট্রি নিলাম। পেস্ট্রির নাম ছিল চকলেট কিছু একটা ছিল, এরকম কিছু একটা।
হ্যাঁ, কোন গেটে?
আর এটাই ছিল পেস্ট্রিটা। তো চলো টেস্ট করে বলি কেমন।
কেমন টেস্ট এটা?
খুব বাজে।
50 টাকা লোকসান। চ আমি আবার খাই।
কি ব্যাপার, সৌরভ পাঞ্জাবি দোকান ঢুকে পড়লো, আর এখানে এসে খালি বলছে বরের পাঞ্জাবি এসব দেখাতে, ব্যাপারটা কি? বা ছেলে ট্রায়াল রুম থেকে এভাবে বেরোচ্ছে, তো বর সাজার কারণটা কি?
বাবা আমার কি বিয়ে হবে না? দয়া করো আমার ওপর, মাথায় চড়াই একটা টোপর সারা।
Hi guys, let's go channel पर सभी को स्वागत है। तो let's go channel पर एक नया बहुत इंटरेस्टिंग वीडियो एक आने वाला है, तो उस वीडियो को देखने के लिए let's go blog viewers को बहुत बहुत स्वागत है। तो आप लोगों ने पक्का वो let's go channel पर जो नया वीडियो आने वाला है तो उसको प्लीज देखना है और कीप मत करना।
তো stay tuned, let's go.